বিকালের নাস্তা করতেছি, চিকেন নুডলস। সকালে যেটা খাইছিলাম ওই টাইপেরই, দাম বেশি না, মাত্র 50 বাত, মানে থাইল্যান্ডের হিসেবে খুবই কমই দাম। এটা খাইলেই এনাফ। এগুলো চিকেন বল মনে হয়, নুডলস, এটার নাম আমি ভুলে গেছি। এই তবে 50 বাতে ভালো খাবার, আপনার পেট ভরে যাবে। তো চিকেন বল খাই, টেস্ট কেমন।
เก๋เราดูห้าคูลุงบอกว่าตัวทำไอ้ที่โตตัวทำมา ว่าใช้มาเก๋ไปว่านู่น ใครรับรู้ไหมเก๋ เมียมัน กลัวแล้วเหรือไม่ ฮัลโหลใครดิ พี่กูกำลังไปโซ่มา ทำไรใครนี้กูบอก เจ็บแม่
হুম, yummy, খারাপ না, স্বাস্থ্যকর খাবার যেটাকে বলে। আচ্ছা, আমি তাইলে এখন কি করব, খাইতে থাকি, পরে আবার ভিডিও করব।